ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের আজকের যে আন্দোলন, সড়ক অবরোধ করে নতুন বাজারে যে আন্দোলন তারা করলো, সে বিষয়ে হয়তো বা আমরা অনেকে জেনেছি, অনেকে হয়তো জানি না। সে বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা আমার চ্যানেলে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং নোটিফিকেশন বাটনটি অন করে আমার পরবর্তী ভিডিওটি দেখার সুযোগ তৈরি করুন। যাক, যে কথা বলছিলাম, নতুন বাজারের যে শিক্ষার্থীরা আজকে আন্দোলন করলো তারা মূলত ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী। তাদের আন্দোলনের বিষয়টি হচ্ছে, তাদের বিশ্ববিদ্যালয়ের ছাব্বিশ জন শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আচরণবিধি লঙ্ঘনের দায়ে স্থায়ীভাবে বহিষ্কার করেছে। তাদের দাবি, তাদের সেই বহিষ্কারাদেশ প্রত্যাহার করতে হবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের এই রাস্তা অবরোধের পরিপ্রেক্ষিতে তাদের সাথে এসে আলোচনাও করেছেন, যার ফলশ্রুতিতে শিক্ষার্থীরা পাঁচটি দাবি দিয়েছে। অবশ্যই এই রাস্তা অবরোধের সময় সকাল আটটা থেকে তারা অবরোধ চালু করে। এই অবরোধের ফলে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। আর এই যানজট নিরসনের জন্য পুলিশের সাথে তাদের কথা কাটাকাটির এক পর্যায়ে পুলিশ মৃদু লাঠিচার্জ করে এবং কিছু শিক্ষার্থী আহত হয়। পরবর্তীতে তারা অবস্থানস্থল ত্যাগ করলেও পরবর্তীতে আবার এসে সেখানে অবস্থান গ্রহণ করে এবং অন্যান্য বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও তাদের সাথে যোগ দেয়। যাই হোক, তারা সংখ্যায় খুব অল্প ছিল। আন্দোলনের এক পর্যায়ে তারা পাঁচ দফা দাবি দিয়ে বিকেলের দিকে তাদের আন্দোলন স্থল থেকে তারা চলে যান সবাই। কেন তাদের এই আন্দোলন, কেন তাদের এই সড়ক অবরোধ? যতটুকু খোঁজ নিয়ে জানা গেছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছাব্বিশ জন শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয়ের আচরণবিধি লঙ্ঘনের দায়ে বহিষ্কৃত করেছেন এবং স্থায়ীভাবে বহিষ্কৃত করেছেন। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একটা নিজস্ব আচরণবিধি আছে, তারা সেই আচরণবিধি অনুসরণ করেন। শিক্ষার্থীরা সেই আচরণবিধি লঙ্ঘন করলে তাদেরকে শাস্তি দেবেন, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ প্রত্যেকটা প্রতিষ্ঠান ঠিক এই নিয়মেই চলে থাকে। আজকে যদি আচরণবিধি লঙ্ঘনের দায়ে কাউকে বহিষ্কৃত করা হয়, তাহলে সে বহিষ্কারাদেশের বিরুদ্ধে তার যথাযোগ্য কারণ অভিভাবকদের নিয়ে তার যথা যথাযথ বহিষ্কারাদেশ প্রত্যাহারের জন্য যথাযথ কারণ উল্লেখ করে আবেদন করতে পারেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা স্কুল কলেজ কর্তৃপক্ষকে। সেটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পুনর্বিবেচনা করবেন এবং চেষ্টা করবেন তাদের যে বহিষ্কারাদেশ আছে সেটা উইথড্র করার জন্য। আসলে বিশ্ববিদ্যালয়ও চায় না যে বহিষ্কারাদেশের মতো একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য কোনো শিক্ষার্থীর এগেনস্টে। তার কারণ হচ্ছে এই বহিষ্কারাদেশ একটা শিক্ষার্থীকে তার শিক্ষা জীবন ধ্বংসের দিকে নিয়ে যায়। এই বহিষ্কারাদেশের পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা পাঁচটি দাবি দিয়েছেন। তাদের দাবি দেওয়াগুলি নিম্নোক্ত আমরা আপনার সামনে আপনাদের সামনে আলোচনা করছি। তাদের প্রথম দাবিটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে বহিষ্কৃত শিক্ষার্থীদের বহিষ্কার নিঃশর্তভাবে প্রত্যাহার করতে হবে। দ্বিতীয় দাবিটি হচ্ছে তাদের ক্ষতিপূরণ দিতে হবে, মানে যারা বহিষ্কৃত হয়েছে তাদের ক্ষতিপূরণ দিতে হবে। তিন নাম্বার, বহিষ্কারাদেশের সাথে জড়িত যারা স্টুডেন্ট ছিল, শিক্ষা শিক্ষক ছিল বা অফিস কর্তৃপক্ষ যারা এই বহিষ্কারাদেশের সাথে জড়িত ছিল তাদেরকে শাস্তি দিতে হবে যথাযথ তদন্তের মাধ্যমে। চার নাম্বারটি হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জন্য একটি সংস্কার কমিশন গঠন করতে হবে। পাঁচ নম্বর বিষয়টি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের উপর আরোপিত পনেরো শতাংশ ভ্যাট বাতিল করতে হবে। হ্যাঁ দর্শক, তাদের যে পাঁচটি দাবি তার মধ্যে নিচের দুটি দাবি, যেটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জন্য একটা সংস্কার কমিশন গঠন করা এবং বিশ্ববিদ্যালয়ের উপর আরোপিত পনেরো শতাংশ ভ্যাট বাতিল করা, এগুলো একটা জাতীয় পর্যায়ের দাবি। বাকি যে দাবিগুলি, যাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করতে হবে, সাথে যারা বহিষ্কার করেছে তাদের তদন্ত সাপেক্ষে শাস্তির আওতায় আনতে হবে। এই দাবিগুলো তারা করেছে। আপনারাই বুঝবেন, আপনারাই জানবেন যে কতটুকু তাদের এই দাবি দেওয়াগুলো যৌক্তিক বা অযৌক্তিক না। তবে এটা মনে করি আমি যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আচরণবিধি বা শিক্ষা প্রতিষ্ঠানের আচরণবিধি লঙ্ঘন করা এবং তার জন্য যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলো শাস্তি আরোপ করার সুযোগ না থাকে বা আরোপ করার পরে যদি এরকম আক্রমণ পাল্টা আক্রমণের পরিপ্রেক্ষিতে তাদের অবরোধের পরিপ্রেক্ষিতে তাদের সেই শাস্তির বিধানটা উঠিয়ে দিতে হয় বা উঠিয়ে দিতে তারা বাধ্য হন, তাহলে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিসের ভিত্তিতে তাদের শিক্ষা কার্যক্রম পরিচালনা করবে? অদূর ভবিষ্যতে এমন একটা সময় হতে পারে, এইভাবে যদি চলতে থাকে, দেখা যাচ্ছে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের কোনো নিয়মই তারা মানবে না, তাদের তাদের সুবিধা মতো তারা নিয়ম চালু করবে। আমরা কয়েকদিন আগে দেখেছি এইচএসসি পরীক্ষার্থীরা সচিবালয়ে ঢুকে গিয়ে অটোপাস নিয়ে এলো। এই অটোপাসের ফলে তাদের ভবিষ্যৎ কি উজ্জ্বল হয়েছে? ভবিষ্যতে যখন তারা কর্মব্যস্ততায় যাবে বা শিক্ষাকে জীবনে কাজের প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করবে, তখন কি তাদের এই শিক্ষাকে মূল্যায়িত করা হবে? তাদের কর্মক্ষেত্রে এই অটোপাসের কি কোনো দাম আছে না কোনো মূল্য আছে? যাই হোক, এই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে সর্বশেষ একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে আইন সবার জন্য সমান। আইনের ব্যত্যয় ঘটলে যারাই ব্যত্যয় ঘটাবে তাদের যথাযোগ্য শাস্তির ব্যবস্থা থাকতে হবে এবং তাদেরকে সেই শাস্তি ভোগ করতে হবে। এটাই স্বাভাবিক। এর ব্যতিক্রম হওয়াটাই দেশ, জাতি কারোর জন্যই কল্যাণকর নয়। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।